ডিভোর্সের পর আমার স্বামী আমার হাতে একটা চিঠি দিয়ে বলল, "এই নাও সানজিদা, আজ থেকে 6 মাস পরে তুমি এই চিঠিটা পড়বে। লাগবে না আপনার দেওয়া কোনো চিঠি, যেখানে আপনি আমাকে জোর করে ডিভোর্স দিয়েছেন, সেখানে আপনার চিঠি দিয়ে আমি কি করব? প্লিজ তুমি চিঠিটা নাও, এটাই আমার শেষ অনুরোধ।" আমার স্বামী বলল। ইচ্ছা না থাকা সত্ত্বেও চিঠিটা হাতে নিয়ে ব্যাগে রাখলাম। এখন সবাই বলতে পারেন ডিভোর্স কেন হলো? আসলে এই প্রশ্নটা আমারও, কেন সে আমাকে ডিভোর্স দিল, কি এমন অপরাধ ছিল আমার? কিন্তু ডিভোর্সের পর বাসায় আসার সময় একটা জিনিস লক্ষ্য করলাম, আমার স্বামী নাইম কান্না করতেছে। সে কান্না করতেছে করুক, তাতে আমার কি? সে তো এখন আমার আর কেউ না, সে আমাকে ঠকাইছে। এগুলা ভাবতে ভাবতেই বাসায় চলে আসলাম। তারপর চলে গেল দীর্ঘ 1 বছর। নাইমের সাথে এখন আর আমার কোনো যোগাযোগ নেই। হঠাৎ করেই তার দেওয়া চিঠির কথা মনে পড়লো। সেই মুহূর্তে চিঠিটা ব্যাগ থেকে বের করে পড়তে শুরু করলাম। চিঠিতে লেখা ছিল, প্রিয় সানজিদা, ক্ষমা করে দিও আমাকে তোমাকে ডিভোর্স দেওয়ার জন্য। খুব ইচ্ছে ছিল তোমাকে নিয়ে একটা সুন্দর সংসার করার, কিন্তু সেই ইচ্ছে আমার স্বপ্নই রয়ে গেল। সানজিদা, তুমি জানতে চেয়েছিলে না কেন আমি তোমাকে ডিভোর্স দিলাম? তাহলে শোনো, আমার ব্লাড ক্যান্সার ধরা পড়েছিল। ডাক্তার বলেছিল আর মাত্র সর্বোচ্চ 4 মাস বেঁচে থাকতে পারবো আমি, যে কোনো সময় আমি দুনিয়া ছেড়ে চলে যেতে পারি। কথাটি শুনে আমি কি করব ভেবে পাচ্ছিলাম না, সব কিছুই যেন এলোমেলো হয়ে গিয়েছিল। ভাবলাম তুমি এটা জানতে পারলে তুমি আমার থেকেও বেশি কষ্ট পাবে, আমি চাই না তুমি কষ্ট পাও, যার কারণে ইচ্ছাকৃতভাবে আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিয়েছি, যাতে করে তুমি আমাকে ঘৃণা করো, তোমার মন থেকে যেন মুছে ফেলতে পারো। জানো সানজিদা, তোমাকে আমি অসম্ভব ভালোবাসি। তোমাকে ডিভোর্স দেওয়ার পর তোমার জন্য আমি অঝোরে কান্না করেছি, কিন্তু আমার কিছু করার ছিল না। আমার চোখে দেখা তুমি শ্রেষ্ঠ নারী, তোমার মতো আমি কাউকে কখনো পাইনি। যদি আবার কখনো পুনরায় জন্ম হতো তাহলে আমার জীবনসঙ্গী হিসাবে তোমাকেই চাইতাম, কিন্তু সেটা তো কখনোই সম্ভব না। ভালো থেকো আমার শখের নারী, মৃত্যুর পরে আকাশের তারা হয়ে তোমাকে আমি সারা জীবন পাহারা দেব। ইতি তোমার ডিভোর্সি স্বামী নাইম। চিঠিটা পড়ে আমি নিস্তব্ধ হয়ে গেছি। কি বলবো, কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না আমি। আমার পুরা মাথাই যেন গোলমাল হয়ে যাচ্ছে। জানো আপু, তার সাথে কোথাও ঘুরতে গেলে সে আমার ইচ্ছেগুলোকেই আগে প্রাধান্য দিত।
সে সব সময় আমার সব পছন্দের জিনিস আমি না বলতেই সে আমার জন্য নিয়ে আসতো। সে আমাকে সব সময় খেয়াল রাখতো।
সে সব সময় আমাকে সব কিছুতে সাপোর্ট করতো। একটা পুরুষ যে আমাকে এতটা ভালোবাসে সেটা আমি কখনোই বুঝতে পারিনি। আসলে ভুলটা আমারই হয়েছে। সেদিন যদি আমি চিঠিটা একটু করে খুলে দেখতাম তাহলে আজ হয়তো এমনটা হতো না। নিজেকে নিজের কাছে খুব অপরাধী বোধ মনে হচ্ছে। সেদিন যদি আর একটু ভালো করে জিজ্ঞেস করতাম বা চিঠিটা খুলে দেখতাম তাহলে আজ হয়তো এরকম পরিস্থিতির মুখোমুখি হতে হতো না। আমাকে অসম্ভবভাবে ভালোবাসার সে মানুষটাকেও হয়তো আর হারাতে হতো না আমার। এই ঘটনাটি একটা আপুর জীবন থেকে নেওয়া। আসলে এই পুরুষদের ভালোবাসা বোঝার ক্ষমতা হয় না সবার। পুরুষ নিজেকে শেষ করে দেয়, অথচ কষ্টের কথা কারো কাছে বলে না।